তুমি তো সব নিয়ে নিচ্ছ, আমি খাবো কি দিয়ে? আমার তো এটা স্বাদ লাগছে না, আমি এমনি অসুস্থ মানুষ।
একটু ঝোল দিলাম না, না আমি নেবো না, আমি আর তোমার আর কিছু নেবো না, তুমি নিয়ে নাও।
এ বাবা। হ্যালো এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে প্রতিদিনকার মতো আজকে খাবারের থালি নিয়ে হাজির হয়ে গেছি। শরীর খারাপ, তবুও আজকে রান্নাবান্না করেছি। তা কী কী রান্নাবান্না করেছি তো চলো দেখিয়ে দিই। এই যে প্রথমত সাদা ভাত, আর এটা হলো কুমড়োর বেগুনি, এটা আলু ভাজা, আর এটা দই পটল, আর এটা সজনে ডাঁটা ভেন্ডি দিয়ে পোস্ত, মুগ ডাল চাটনি। এটাই সেম খাবার তোমাদের দাদাভাইকেও সাজিয়ে দিয়েছে,
তো এত কিছু তোমার শরীর ভালো না, আবার এত কিছু করেছো কেন?
কিন্তু আমি তো খেতে পারি না।
তুমি তো এমনিতেই তো মানে শরীর নিয়ে যা হচ্ছিল তোমার কালকে পরশু দিন, তো
কী করবো বলো? কিন্তু আগে পটল পোস্তটা খাও,
আমি ডাল দিয়ে
বললা যে দই পটল।
দই পোস্ত অনেক কিছু দেওয়া রয়েছে এর মধ্যে।
সবকিছু মিক্স মিক্স ভেজিটেবল, কিন্তু এত কিছু করা ঠিক হয়নি। আর এই সজনে ডাঁটা এদিন থেকে রান্না করবো না, আমি আর খাবো না, এই খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে।
হুম, তুমি না খাবা না খাবা। কালারটা দেখেছো, দারুণ, সেই স্বাদ হয়েছে। আমার ছেলে
এবং তোমার গায়ের রং,
সবসময় গায়ের রং গায়ের রং করবে না।
হুম, ভালো কথাই তো বললাম,
আমার ছেলে খেয়েছে, বললো হেভি হয়েছে।
খারাপ কিছু বলেছি?
আমার ছেলে শুধু এইটা,
তোমার গায়ের রং আর তরকারির রং হচ্ছে সেম। ও তুমি ভালো কথা বললেও খারাপ বললো, আবার তাহলে খারাপ কথা বললে আবার চড়ও খাবো, দরকার কি আমার চড় খাওয়া?
আমার ছেলে
ভালো কথা বলাই ভালো।
না বাবা, আমার শরীর ভালো না, তারপরে আমি তোমাকে চড় মারবো না গো, আর মারবো না। আমার তো মনে হচ্ছে এটা দিয়েই খাওয়া যাবে, কিন্তু এত কিছু খাবো কখন?
এরকম আঙুল আঙুল ভেন্ডি, ভেন্ডি কিন্তু গরমের দিনে কিন্তু ভালো লাগে। ভেন্ডিটা একটু লেলসো তাই, কিন্তু গরমের দিনে খাওয়া খুব উপকারী। এরকম আঙুল আঙুল ভেন্ডি, একদম গোটা গোটা ভেন্ডি, আমার তো খুব ভালো লাগে এটা। হুম, সেই স্বাদ, সব খাবো।
তুমি কি এটা খাবা?
এত সুন্দর করে যত্ন করে রান্না করেছো, না খেলে হবে?
খাচ্ছ না? আমার আমার ছেলে শুধু এটা দিয়েই খেয়েছে, আমার বড় ছেলে।
খাবো, সেই স্বাদ।
হুম, কোনো চালাকি নাই।
টমেটো চাটনি নিচ্ছে।
হুম
এবার পটলটা নিয়ে নেবো, দেখি খুব ভালো টেস্ট হয়েছে নাকি শুনলাম। পটল, এটাকে বলা হয় পটল পোদা।
হুম, দারুণ।
হুম, যারা খাওনি পটল পোদা খেয়ে নিও, ঠিক আছে? এটা নতুন নাম, ওকে, পটলা পোদা।
পটলা পোদা।
হুম, এর নাম আছে পটলা পোদা। হ্যাঁ, এই কেমন হয়েছে?
আজকে তোমাদের দাদা ভাই বকবে, কারণ আমি বেশি কথা বলতে পারছি না।
হুম, সেই লেভেলের হয়েছে।
আমি রান্না করে দিয়েছি আর তোমাদের দাদা ভাই শুধু বলছে কেমন হয়েছে।
তার সঙ্গে পটলের সঙ্গে একটুখানি সিদ্ধ লঙ্কা থাকবে ভিতরে দেওয়া, হালকা করে নিয়ে নিতে হবে।
আর আমার ভালোবাসাটার কথা বলছো না তুমি?
আমার
আমি যে এত কষ্ট করে ভালোবেসে রান্না করে দিয়েছি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, তাদেরকে পটলটাকে নিতে হবে, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দাও। আহ, সেই স্বাদ।
আর একটা পটলা পোদা আছে তো, দে তো বাবু আমাকে। হুম,
বন্ধুরা এখন দু তিন দিন নিরামিষ চলবে আমার বাড়িতে। হ্যাঁ, আজকে শনিবার নিরামিষ,
কালকে তোমাদের শিব পুজো, মানে নীল
কালকে নীল ষষ্ঠী,
কাল লুচি হবে।
ষষ্ঠী,
কালকে নীল ষষ্ঠী, লুচি রুটি পরোটা যাই হোক, তার সঙ্গে কুমড়োর চপ যেটাকে বলা হয়, মানে বেগুনি তো নয়, কুমড়ো দিয়ে
পরশুদিন তো সোমবার। কুমড়োর বেগুন,
মিষ্টি মিষ্টি চপ, অসাধারণ।
মানে এখন গরমের বেগুন বেগুন তো ভালো লাগে না, ওই জন্য কুমড়ো।
খাবেন বাড়িতে বানিয়ে, ভালো লাগবে খেতে আপনাদের।
আচ্ছা এটা কথা জিজ্ঞেস করলে না, এটা কিন্তু টক দই দিয়ে করিনি, মিষ্টি দই। কেন বলতো? কারণ আমি তো তরকারিটা মিষ্টি দিই, ওই জন্য আজকে শুধু মিষ্টিতে দিইনি, মিষ্টির দই দিয়ে রান্না করেছি।
হুম, আচ্ছা আমি একটু ডাল খাবো বুঝলে, দাও ঢেলে দাও, ঢেলে দাও, ব্যাস।
না আমি এত জল খাবো না, আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
এবার একটু পটলটা আরেকবার একটু তুলে নিই, ব্যাস। আর এই যে ফিঙ্গার, ঠান্ডা লেগেছে, টমেটো সেই স্বাদ।
সব কেন
টাটা খাই দেবো বকলে।
বন্ধুরা জানে তুমি আমাকে কত ভালোবেসে ডাটা খাইয়েছো, কিন্তু এখন কি আর খাওয়াবো আজকে এরকম করে?
হুম, নিরামিষ খাবার।
আজকের খাবারগুলো সেই লেভেলের খাবার, বুঝতে পেরেছো?
আমি এই খাবারগুলো
তুমি তো সব নিয়ে নিচ্ছ, আমি খাবো কি দিয়ে? আমার তো এটা স্বাদ লাগছে না, আমি এমনি অসুস্থ মানুষ।
একটু ঝোল দিলাম, নাও নাও, আমি নেবো না, নাও
তোমাকে আমি ডাল দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি,
এ নাও খাও। বাপরে বাপ,
আমার এটা স্বাদ লাগছে। আমি অসুস্থ মানুষ, এমনি নিরামিষ খেতে পারি না, ওই জন্য
এ নাও, এ নাও।
পছন্দের রান্না করেছি আজকে আমি। না তো আমি দুটো ভাত খেয়ে শক্তি হতে পারে আমার গায়ে। করে দিচ্ছি তো তোমাদের, ওই জন্য কিছু মনে করছো না। এত স্বাদ হয়েছে না এটা, মানে কি বলবো। তোমরা টক দই দিয়ে দই পটল করো, কিন্তু সিরিয়াসলি মিষ্টি, মানে যারা মিষ্টি খেতে ভালোবাসে, আমি তো মিষ্টি, আমি যে কোনো তরকারিতে তো মিষ্টি দিই, শুধু মাংস আর মাছ আর ডিমে দিই না, তো ডিমেও দিই। ওই জন্য আমি ওই দই পটলটা মিষ্টি দই দিয়েই করেছি। তো তোমরা করে দেখো, হেভি স্বাদ লাগবে। আর দেখতেই পাচ্ছ পুরো ভিডিওতে কিন্তু আমি কোনো ডাল নিইনি, তোমাদের দাদাভাই ডাল নিয়ে নিয়েছে, আমি এই সব দিয়েই খাচ্ছি। আলু ভাজাও খাবো না, নেবা না?
না আমি নেবো না, না আমি আর তোমার আর কিছু নেবো না, নাও তুমি নিয়ে নাও।
না। এ বাবা, বলছে আমি নেবো না, আমার মুখে তুলে নিল। মাই গড।
আলু ভাজা তো আমার ফেভারিট,
এই আলু ভাজা ভাল লাগে না আমার, ঝুরি আলু ভাজা ভাল লাগে।
সব আলু ভাজা ভালো লাগে, আলু ভাজা হলেই হবে।
তো বন্ধুরা, অনেক কিছু আজকে নিরামিষ দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর বৌদির শরীরটা খারাপ, তো অসময়ে কিন্তু পাশে থাকতে হয়। তো বৌদির শরীর খারাপ হলে ভিডিওর একটু পাশে থেকো সবাই, আর বৌদির জন্য প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লটস অফ লাভ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.